হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আগে রাস্তাটা পার হয় নাই, তারপর হচ্ছে বাকি কথা বলতেছি। আর এটা হচ্ছে ফার্স্ট ইমপ্রেশন ভিডিও বলতে পারেন। টেস্ট ড্রাইভ চলতেছে বাইকটার, নেওয়ার পর পর টেস্ট ড্রাইভ দিতেছি। বাইকটা নিয়েছি কিছুক্ষণ আগে, মানে ঘন্টাখানেক আগে বাইকটা কেনা হয়েছে। এখন হচ্ছে টুকটাক এই সার্ভিস সেন্টারের আশেপাশে একটু ঘোরাফেরা চলতেছে। এতক্ষণ ঘোরাফেরা হয়েছে, এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। আর বাসায় চলে যেতে যেতে আপনাদের কাছে শেয়ার করব বাইকটা চালাইতে কেমন। যদিও বাইকটা চলছে মাত্র 10 কিলোমিটারের মতো, আর এই 10 কিলোমিটারের মধ্যে 10 কিলোমিটার আমি চালাইছি। আর যখন কিনছি তখন ছিল বাইকটা হচ্ছে 5 কিলোমিটারের মতো চলা, 3 কিলোমিটার হচ্ছে ইনটেক অবস্থায় ছিল। তারপর হচ্ছে ওটারে শোরুমের লোকজন টেস্ট ড্রাইভ টাইপ দিছে, দিয়ে হচ্ছে আরও 2 কিলোমিটার করছে, টোটাল 5 কিলোমিটারের মতো চলা ছিল। এখন হচ্ছে আমি তারপর থেকে 10 কিলো চালাইছি, টোটাল 15-16 কিলোর আশেপাশে আছে বাইকটা বর্তমানে। আর বাইকটা চালাইতে যে জিনিসটা ফিল করতেছি, অনেক মানুষজন বলতেছে বাইকটার গিয়ার হার্ড, তবে গিয়ার হার্ড এই সমস্যাটা আমার বাইকে বিন্দু পরিমাণ নাই। আর দোয়া করি যেন এই সমস্যাটা আমার বাইকে কোনোদিন না দেখা দেয়। তবে যতটুক গিয়ার হার্ড এটা যে কোনো নতুন বাইকে থাকবে। ধরেন একটা বাইক 4-5 বছরের পুরানা বাইক, ওই বাইকে এই গিয়ার হার্ডটা থাকবে না। তবে ব্র্যান্ড নিউ বাইক কিনলে একটু গিয়ার হার্ড থাকা এটা খুবই স্বাভাবিক। এই জিনিসটা হচ্ছে আমি খেয়াল করতে পারছি। এরপর যে জিনিসটা খেয়াল করতে পারছি সেটা হচ্ছে বাইকের হচ্ছে মনোশক সাসপেনশন থাকার পরও টুকটাক ঝাঁকির লাগে, হয়তো বা এটা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। যদিও একটা বাইক মাত্র 15 কিলো চললে এটা কতটুকুই বা চলছে, এটা চলার ধারের কাছেও হয় না। বাইকটার অন্যতম খারাপ দিক হচ্ছে বাইকটার আপনার হর্নের সুইচ খারাপ না, আপনার হর্নের আওয়াজটা খারাপ। সুইচটা যাও অ্যাডজাস্ট করে নিলাম, ওটা বিষয় না। আর ইন্ডিকেটর যেটা, এটা হচ্ছে একটা অন্যতম খারাপ দিক এই বাইকের। আপনার ডানে দিছেন বামে দিছেন এই জিনিসটা খেয়ালই করতে পারবেন না। আমার ভাই ডাক দিছে, দাঁড়ান, তার এখানে রাইখা গেছিলাম, তার নিয়ে তারপর হচ্ছে বাকি কথা বলতেছি। সম্ভবত ইন্ডিকেটরের সুইচ নিয়ে কথা বলতেছিলাম। ইন্ডিকেটরের সুইচ খারাপ বলছিলাম। ইন্ডিকেটরের সুইচগুলো হচ্ছে এমন সুইচ, আপনার ডানে দিলে টের পাবেন না সুইচে যে চাপ পড়ছে, বা বামে দিলে টের পাবেন না সুইচে যে চাপ পড়ছে। মানে এতটা সফট এটা টের পাওয়া যায় না। মানে আপনার ডান বাম দিছেন এই জিনিসটা আপনি ফিল করতে পারবেন না ওই লেভেলে এই সুইচটা থেকে। আর ইন্ডিকেটর যখন দিবেন ডানে অথবা বামে, তখন হচ্ছে আপনার সামনে যে মিটারটা আছে এখানে ডান বাম আলাদা করা নাই, দুইটা ইন্ডিকেটর একসাথেই দেওয়া। মানে ডানে দিলেও যে বাতি জ্বলে, বামে দিলেও ওই বাতি জ্বলে।
এর থেকে কম দামি বাইকে অনেকগুলাতে দেখছি হচ্ছে ডানের আলাদা ইন্ডিকেটরের সুইচ, বামে আলাদা ইন্ডিকেটরের সুইচ, মানে আলাদা বাতি ইন্ডিকেট করে। তবে এই বাইকটাতে এই জিনিসটা করে না। আর এই জিনিসটা যদি করতো তাহলে অনেক সুন্দর হইতো, মানে সুবিধা এক ধরনের। আপনি ডানে দিছেন, আপনি বুঝতেছেন ডানে দেওয়া আছে ইন্ডিকেটরটা, আপনি বামে দিছেন, আপনি বুঝতেছেন ইন্ডিকেটরটা বামে দেওয়া আছে।
এটা গাড়ি
প্রতিটা বাইকেই এই জিনিসটা ভাগ করে দেওয়া উচিত, তাইলে হচ্ছে যে চালাবে তার জন্য অনেক বেশি সুবিধার। আর এই বাইকের অনেকে শুনতেছিলাম হচ্ছে মিটার দেখা যায় না, মিটার দেখা যায় না।
দেখা।
আমি বাইক চালাইতেছি এত রোদের মধ্যে, আশা করি আপনারা বুঝতে পারতেছেন কি পরিমাণ রোদ আছে বর্তমানে। এই রোদের মধ্যে 80% ব্রাইটনেসে সুন্দর মতো দেখা যাইতেছে। আমার বাইকের ক্ষেত্রে হচ্ছে মিটারের ব্রাইটনেস নিয়ে কোনো কমপ্লেন নাই, মিটারের ব্রাইটনেস যথেষ্ট ভালো আছে। তারপর হচ্ছে এই যে আয়নাগুলো আছে বা সাইড ভিউ মিরর যেগুলো বলে, এই জিনিসগুলোর সমস্যা হচ্ছে এটা খুব একটা বেশি দেখা যায় না, মানে পেছনের গাড়ি যতভাবে অ্যাডজাস্ট করি এদিক ওইদিক সেদিক কইরা এটা খুব একটা পেছনে দেখা যাচ্ছে না। এটা হচ্ছে এতক্ষণ যাবৎ এটা অ্যাডজাস্ট করার উপরে আছি, একটু পর পর অ্যাডজাস্ট করতেছি, তবে এটা কোনোভাবেই মিলাইতে পারতেছি না, মানে আমার ইয়েতে আনতে পারতেছি না পেছনের ভিউটা যাতে ভালো হয় সেই জিনিসটা। তারপর এই বাইকের আরেকটা জিনিস পাইতেছি, সেটা হচ্ছে ধরেন আমি গিয়ার শিফট করতেছি, আপ শিফটের ক্ষেত্রে ঠিকঠাক হয়ে যেতেছে, তবে ডাউন শিফট যখন করতেছি এই ইন্ডিকেটরটা যে আছে মিটারের মধ্যে, এটা হচ্ছে আপনার 4-5 সেকেন্ড বা 6 সেকেন্ড পর আসতেছে, মানে বাইকটি একটু চলার পর এখানে আসতেছে আমি কয় নাম্বার গিয়ারে আছি। এই জিনিসটা যদি তৎক্ষণাৎ হইতো তাহলে একটু ভালো হইতো। এখানে সামান্য ডিলে হয়, মানে আপনি একটু স্লো কাজ করে এই বিষয়টা। আর বাইকের হেডলাইটের আলো এরা এখন দেখা সম্ভব না, কারণ এখন প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে বাইকের হেডলাইটের আলো কোনোদিনও বোঝা যাবে না। তবে আপনারা যেটা করবেন বাইকটা নিয়ে, মানে করতে পারেন, যাদের মানে একটু বাইকের মডিফাই করার ইচ্ছা, তারা হচ্ছে একটা হর্ন লাগিয়ে নিতে পারেন, যেটা হচ্ছে আপনার আওয়াজটা অনেক বেশি দিবে। এই হর্নের আওয়াজটা প্রচণ্ড কম। এরপর আসি বাইকের ব্রেক কেমন কাজ করে। এই বাইকের ব্রেকটা মোটামুটি অনেক ভালো, এক কথায় বলতে গেলে। আমি এর আগে কোনো দিন এবিএস এর মানে ব্রেক সিস্টেম চালাই নাই, এটাই হচ্ছে আমার প্রথম এবিএস ব্রেকিং সিস্টেমের একটা বাইক। আর এই বাইকের যে জিনিসটা ফিল করতেছি, ব্রেকিং বাইট অনেক ভালো। একটু আগে আমার তখন হচ্ছে ক্যামেরা অন ছিল না, একটা সিএনজি সামনে হার্ড ব্রেক করছে, আমার গতি মোটামুটি 22-23 ছিল, ওই অবস্থায় আমি ফুল ব্রেক ধরছি বালুর মধ্যে।
মানে আপনার চাকা লক হয় নাই বা স্লিপ কাটি নাই বা কিচ্ছুই হয় নাই। তার মানে এবিএসটা খুব সুন্দর মতো কাজ করে এই বাইকের। আর এই বাইকের ব্রেকটা নিয়ে আপনারা যে কেউ সন্তুষ্ট থাকবেন, বিশেষ করে 125 সিসি সেগমেন্টের যে কোনো বাইকের ব্রেকের চেয়ে এই বাইকের ব্রেক অনেক ভালো। মানে আমি যে টিভিএস 4V চালাই, ওইটার ব্রেকের মানে সামনের যে ব্রেকের বাইটটা আছে, এটার সামনের ব্রেকের বাইটটা প্রায় সেম। আর ওইটাতে যখন আপনার সামনের ব্রেকটা ধরবেন, আপনার বাইকটা সামনের দিকে ডাইবা যায়, মানে সামনে হাতের উপরে একটা প্রেশার পড়ে। এই বাইকে এই জিনিসটা হইতেছে না। অনেকটা হচ্ছে আমার হিরো আগে ইগনাইটার যেটা ছিল ওইটার মতো, মানে আমি ব্রেক ধরতেছি কিন্তু আমার হাতের উপরে চাপ পড়তেছে না। এই বাইকটাতে এই জিনিসটা পাবেন, ব্রেক ধরলে হাতের উপর চাপ পড়বে না, মানে এই জন্য ব্রেক ধরে অনেক বেশি আরাম পাবেন। তবে এই বাইকের যে সুইচগুলো দেখতেছেন, আপনার বাম সাইডের যে সুইচগুলো আছে বা ডান সাইডের সুইচগুলো আছে, এই সুইচগুলোর চাইপা আপনি ওই লেভেলে শান্তি পাবেন না। আর এই বাইকে ধরেন আপনার টুকটাক ইস্যু থাকবে, এ বিষয়ে মানে নিশ্চিত হয়ে তারপর কিনেন, মানে কেনার পর পরে হচ্ছে হাই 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 এই টাইপের কিছু করেন না। যারা কিনতেছেন তারা আগে থেকে নিশ্চিত হয়ে যান এই বাইকে টুকটাক ইস্যু থাকবে, আর সেটা আপনাকে মাইনা নিয়ে চলতে হবে। একটা বাইক যখন নতুন মার্কেটে আসে ওটা 100% মানে দিয়ে আসে না, ওটাতে ধীরে ধীরে আপডেট হইতে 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 ওই জিনিসটা বেটার হয়। আর কোনো জিনিসই কোনো দিন 100% পারফেক্ট হয় না, প্রতিটা জিনিসেই টুকটাক টুকটাক খুঁত থাকবেই। এই বাইকটাতেও টুকটাক টুকটাক খুঁত আছে, যেগুলো আপনাকে অ্যাডজাস্ট কইরা কইরা চলতে হবে, অথবা ওই পার্টগুলো হচ্ছে আপনার চেঞ্জ কইরা কইরা চলতে হবে, বা ওইটা হচ্ছে বেটার লাগায় নিতে হবে। যেমন এই বাইকের হর্ন, আমি বাইকটা বাসায় নিয়েই সর্বপ্রথম হর্ন চেঞ্জ করব, এটা হচ্ছে আমার প্রথম কাজ। দেখবেন নেক্সট কোনো ভিডিওতে বাইকে হর্ন চেঞ্জ করা হয়ে গেছে, এই স্টক হর্নটা আর নাই। আমার হচ্ছে এই টাইপের স্টক হর্ন পছন্দ না। আর আমার আগে যে হিরোর বাইকটা ছিল ওইটাতেও স্টক হর্ন ছিল না, ওইটাতেও হর্ন লাগায় নেওয়া হয়েছিল। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাইকটার ফুল ভিডিও খুব শীঘ্রই আসতেছে, ফুল ইমপ্রেশন ভিডিও যেটা বলতেছি ওইটা খুব শীঘ্রই আসতেছে। এটা হচ্ছে জাস্ট একটা ধারণা দিলাম আমার মানে বাইকটা চালানো নেওয়া। এরপর দিব হচ্ছে বাইকটা একটু বেশিক্ষণ চালাবো, মানে 2-3 দিন চালায় তারপর হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করবো বাইকটা কেমন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।